এই দেখো, ওই দেখো এসেছে বিকেলে রাম লক্ষ্মণ এসেছে, সঙ্গে নিয়ে এসেছে ওই শাখা মৃগকে। আক্রমণ করো, আক্রমণ!
না, সব শেষ, এক এক করে সবকিছু শেষ হয়ে গেল ঠাকুর। এখন আমি কি নিয়ে থাকবো? আমার 1 লক্ষ পুত্র, 100 লক্ষ নাতি সব যে কালের কবলে।
মন্দোদরী, তুমি কাঁদছো, মন্দোদরী তুমি কাঁদছো। চেয়ে দেখো মন্দোদরী, চেয়ে দেখো, কনক লঙ্কার দিকে দিকে শুধু শ্মশান চিতা দাও দাও করে জ্বলে। চিতার অগ্নিকুণ্ডে যেন আকাশ বাতাস আজ কলুষিত হয়ে যায়। হ্যালো রানীরা, এক এক করে আমার সব চলে গেল। ওই ভিখারি রাম লক্ষ্মণ, তারা আমাদের 1 লক্ষ পুত্র 1.25 লক্ষ নাতিকে একে একে সকলকে পাঠিয়ে দিল কালের কবলে। কেউ নেই মন্দোদরী, কেউ নেই। আজ এই দশাননের কাছে তাকে সান্ত্বনা দেবার মতো, আমার কনক লঙ্কার মান সম্মান রক্ষা করার জন্য আজ আর কেউ নেই রানী, কেউ নেই।
আছে পিতা, আছে।
কে?
আপনার পুত্র মেঘনাথ রয়েছে।
মেঘনাথ?
হ্যাঁ পিতা।
কি বলছিস পুত্র তুই?
হ্যাঁ পিতা, কি হয়েছে পিতা? আপনারা এইভাবে কান্নাকাটি করছেন কেন?
কেন বুঝতে পারছিস না? ওরে পুত্র মেঘনাথ, ওই দেখ, ওই দেখ পুত্র, ওই দেখ, চতুর্দিকে চেয়ে দেখ, আমার 1 লক্ষ পুত্র, 1.25 লক্ষ নাতি, তারা সকলেই ওই ভিখারি রাম লক্ষ্মণের কাছে সকলে পরাজিত হয়ে আজ মৃত্যুকে আলিঙ্গন করেছে।
পিতা,
তাদের শ্মশান চিতা চতুর্দিকে যেন দাও দাও করে জ্বলছে পুত্র।
ভিখারি লক্ষণ পরাজিত করেছে। পিতা, আপনি আমায় আদেশ করুন। পিতা, আপনি আমায় আদেশ করুন, আমি ওই ভিখারি রামকে যেমন করে হোক না কেন আমি টানতে টানতে নিয়ে আসবো আপনার ওই
না মেঘনাথ না, ওরে তুই পারবি না বাবা, তুই পারবি না। কত বড় বড় রথী মহারথী, তারা যুদ্ধ জয় করে ফিরে আসতে পারলো না, অবশেষে তুই যেতে চা।
না না মেঘনাথ না, তোকে কিছুতেই আমার কোল খালি করতে পারবো না মেঘনাথ।
মাতা, পিতা, আপনার কি মনে প্রাণে এতটুকু বিশ্বাস নেই? মনে পড়ে, মনে পড়ে কথা, মনে পড়ে পূর্বের কথা।
বিশ্বাস
পিতা, 8 বছর বয়সে স্বর্গের ইন্দ্রদেবকে আমি পরাজিত করেছিলাম। তাই তো আপনি আমার নাম দিয়েছিলেন ইন্দ্রজিৎ। পিতা,
ভুলিনি পুত্র, ভুলিনি, সেদিনের কথা আমি আজ ভুলিনি। কিন্তু বড় বড় রথী মারুতি তারা যখন পারল না, তুই কি পারবি পুত্র তোর পিতার মান সম্মান রক্ষা করতে?
পারবো পুত্র, পারবো। পিতা মাতার চরণ ধুলি যদি সঙ্গে থাকে, যদি একটিবার পিতা মাতার আদেশ যদি আমি ওই চরণ ধুলি মস্তকে নিয়ে যদি বেরিয়ে যাই যুদ্ধে, আমি কথা দিচ্ছি জননী, কথা দিচ্ছি পিতা, যেমন করে হোক না কেন ওই ভিখারি রাম আর ওই ভিখারি লক্ষ্মণকে টানতে টানতে নিয়ে আসবো আপনাদের চরণ তলে। আর যদি না নিয়ে আসতে পারি তবে আমি রাবণ পুত্র মেঘনাদ।
পারবি, পারবি বাবা, পারবি তোর পিতার মান সম্মান রক্ষা করতে, কনক লঙ্কাকে আবার চির উজ্জ্বল করে রাখতে, ওই শ্মশানের আগুন নিভিয়ে দিতে পারবি বাবা? শোন শোন মেঘনাদ, শোন পুত্র, তাই যদি পারিস তাহলে তোর পিতা মাতা তোকে আশীর্বাদ করবে পুত্র। যা, যেমন আঘাত এনেছে রাম লক্ষ্মণ এই দশাননের মুখে, ওই মন্দোদরীর বুকে, তেমনি আগুন জ্বালিয়ে দে, আগুন জ্বালিয়ে দে রামচন্দ্রের বুকে। যা, আমি তোকে আশীর্বাদ করছি পুত্র।
যাবো পিতা, যাবো। আমি যখন কথা দিয়েছি সত্যি যাবো পিতা, আনবো, দিয়ে আসবো, দিয়ে আসবো আমি ওই ভিখারি রামকে, দিয়ে আসবো ওই ভিখারি লক্ষ্মণকে আপনার চরণ তলে। পিতা, পিতা যাবার বেলায় আমায় আশীর্বাদ দেবে না?
দেব মেঘনাদ, আমরা তোকে দু হাত ভরে আশীর্বাদ করছি, সেই যুদ্ধে তোরা জয়ী হয়ে ফিরে আয় মেঘনাদ।
বেশ মা, আপনার চরণধুলি মস্তকে নিয়ে আমি আপনার বিদায় নিয়ে আমি সত্যিই যাবো মাগো। আজ আজ ওই চরণধুলি আমায় দেবে মা, চরণধুলি দেবে পিতা, আজ আমায় বিদায় দেবে হাসি মুখে।
মেঘনাদ চলে যাবি পুত্র, চলে যাবি। রাম রাবণীয় যুদ্ধে আজ হবে তুই প্রধান সেনাপতি। বেশ পুত্র, আমরা দুজনে তোকে আশীর্বাদ প্রদান করছি, তুই জয়ী হয়ে ফিরে আয় বাবা।
বেশ, বিদায় দিও মা জননী, আবার যেন ফিরে আসি।
যুদ্ধ করতে যাব মাগো, যাব আমি রণে। যুদ্ধ করতে যাব মাগো, যাব আমি রণে।
মেঘনা, হাই বাবা,
হ্যাঁ মা, আমায় আশীর্বাদ দেবে মা। বিদায় দিও ও মা জননী,
মেঘনাথ,
আবার যেন ফিরে আসি।
মেঘনা।
মা, আমায় আশীর্বাদ দেবে পিতা। এই আশীর্বাদ দেবে মাগো, যাব আমি যুদ্ধে।
মেঘনা,
আর এই আশীর্বাদ দেবে পিতা, যাব আমি যুদ্ধে। এসে যেন পিতা বলি, আবার যেন ফিরে আসি।
বিদায় খোকা, বিদায়।
আর বিদায় দিও ও মা জননী।
মেঘনাথ,
মা বিদায়, বিদায় মা, বিদায়, বিদায় পিতা, বিদায়।
বিদায় খোকা, বিদায়।
চন্দ্রদের।